নমস্কার বন্ধুরা, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গ্রামের মহিলারা উঠান ঝাড়ু দেওয়ার জন্য দেখুন এখানে শলা তুলছে। তো আমিও বসলাম, চেষ্টা করলাম এদের সাথে, দেখি পারি কিনা। মানুষ চেষ্টা করলে অনেক কিছুই পারে। তো গতকালকে ভিডিওতে আওয়াজ না থাকার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। তো আজকে অরিজিনাল ভয়েসটাই রাখবো কিছু কিছু জায়গায়।
আমি যেডি করি তোর সদ্য গোষ্ঠীর বাগি।
14 গোষ্ঠী তো তুমিও আছো।
তুই কইছে, তুই কইছে।
যেডি করি বসে। কাই মামা শরীরে কেউ বুঝতো না, মা নাই, কইতাম নদী নাই দুইটা। সেরি কয় যে, বেটির ভাত মিলতো না দিলে। 7 দিন, 8 দিন, 15 দিন থাকবো। এদিন গেছি, রিঙ্কু ফোন দিছে, ঘি দিয়া দিছে, মায়া বন্ধু একটা চন্দন ভাড়া দিছে। এ দিয়ে চন্দন ভাড়া নিছে, তো একটা গোপালের ফটো কিনে আনছি। তো অন্ত এই আনতারি।
এই বুড়িমা বুড়িমার কিছু দুঃখের কথা আমাদের কাছে বসে বসে শেয়ার করছে, তো আমরাও শুনছিলাম, ভালো লাগলো, যার কারণে এই ভয়েস অরিজিনালটাই রাখলাম। আর এদিকে ধান সিদ্ধ, এখানেও আসছিলাম শলা তোলার পরে, তো ওরাও ধান সিদ্ধ করছে আর আমি বসে বসে দেখলাম আর আপনাদের সাথে অরিজিনাল ভয়েসটা এদের শেয়ার করলাম। তো দেখতে থাকুন আমার পাশে থেকে।
আলদা দিছিলাম। আজকা তো বেটি।
তো বুঝিয়াল বলে হে, এই।
আবুটা রান্না গেছে দেখিয়া। এই বিয়র আবার শান্তি দেয় না। ঠান্ডা লাগছে তাই বলে কিতা? ঠান্ডা লাগলে ওরে রাইতে ইরা বা দৌড় উঠতে ওরে বইতো না আর হরাত। চলো না নে। খাইলে হরাত বইছে না।
এই কাজগুলি এত ঝামেলার কাজ, ওদের কাজগুলি দেখছি আর ভাবছি কি করে করে এগুলি।
বাবা।
সন্ধ্যা হয়ে গেল প্রায়। এই যে পিচ্চি খেলা করে আসছে, মা বকাঝকা খুব করছে, ধান সিদ্ধ করছে এদিকে, ছেলেকে বকছে এদিকে, এরকম একটা অবস্থা।
না, দেখছে।
ওদের কাজের কোনো শেষ নেই। এই যে ধান সিদ্ধ হচ্ছে, এগুলি আবার এই যে মাঠে নিয়ে যাবে আগামীকালকে। এখন তো সন্ধ্যাই হয়ে গেছে, প্রায় 3টার দিকে বসাইছিল। আর এখন এই যে সন্ধ্যার আজান পড়লো পড়লো বাব, এরকম খুব কাজ এই অঘ্রাণ মাসে প্রত্যেকটা বাড়িতেই এরকম পরিশ্রমের কাজ। আর একটা মানুষও কিন্তু বসে নেই, দেখুন চতুর্দিকে ছোটাছুটি করছে।
শুক্রবার দিন মঙ্গলবার
ভালোই তো।
লাগে। প্রথমটা এই দুনিয়া ভাতা ফুগি।
আমার আমডাটা বাদ দিলাইন। সত্যি এরার যদি বিয়া হয় হেরাও এটা করে, এটা দেখে এলেই।
এই যে ডেকগুলি নামাচ্ছে, এটা তো আরও কঠিন কাজ আমার কাছে মনে হয়।
হইছে হেটা তুমি লাগাইতা না, এটা তারা
গৃহস্থ বাড়ির তা হ গৃহস্থ বাড়ি থাকলে সব কাম করন লাগে। আমরা বাড়িতে কত কাম করি, আমি করি তাই এরপরে করি।
যে বাপ বেটা মিলে এখন নামাচ্ছে, আর আগে শ্বশুর আর ছেলের বউ মিলে এক ডেক নামাচ্ছিল।
বাড়িতে থাকলে করন লাগবে এটা। যে পানিটা সব ফুরে যাব না। জায়গা অসাধারণ।